Hey guys, welcome back to my channel Monju's vlog. আজকে সবাইকে অষ্টমীর প্রীতি ও শুভেচ্ছা। তো সবাই আজকে শাড়ি পরে যাচ্ছে, আমি ভাবলাম আজকে আমি একটু ওয়ান পিস পরে তোমাদের দেখাবো। পুরো আউটফিটটা আমি বাইরে গিয়ে দেখাবো, আর কোথা থেকে নিয়েছি আমি সেটাও দেখাবো। তো এখন বেশি বকবক করবো না, এখন বেরিয়ে যাই, কারণ এখন লেট হয়ে গেছে, অলরেডি 11:10 বাজে। তো চলো রাস্তায় বেরিয়ে গিয়ে দেখা করছি। আর এগেন হ্যাপি মহা অষ্টমী। তো চলো সবাই এনজয় করতে থাকো আর এভাবেই ভালোবাসা দিতে থাকো। তো চলো কন্টিনিউ ব্লগটা দেখতে থাকো আর সাথে থাকো।
তো বাড়ি থেকে বেরিয়ে ডাইরেক্ট আমি চিংড়িঘাটায় চলে এসেছিলাম। আর বৃষ্টি পড়ছিল বলে দাঁড়িয়েছিলাম। আর এটা ছিল আমার হাজব্যান্ডের আউটফিট, দারুণ লাগছিল।
চিংড়িঘাটা মোড়ের সামনে আমরা আটকে পড়েছি। এখন প্রায় বিগত 1 ঘন্টা ধরে গাড়িতে বসে বসেই পা দোলাচ্ছি, আর কি করব। বৃষ্টি পড়ছে, মনে হচ্ছে অষ্টমী রাতটা এরম ভাবেই কাটবে। সবাই লাইনে দাঁড়িয়ে গেছে। আমার মুখটা সেরকম ভালো বোঝা যাচ্ছে না, কারণ এখানে লাইটিং নেই সেরকম বেশ।
বৃষ্টি তো পড়ছিল, তাহলে আমি কতক্ষণ দাঁড়িয়ে থাকবো। তার ও বলে চলো স্ল্যাপের নিচ দিয়ে যাই, তাহলে হয়তো গায়ে বেশি বৃষ্টি লাগবে না। তো সেই কারণে আমি ওটা নিচে দিয়েই যাচ্ছিলাম। তারপরে সিগন্যালে অ্যাজ ইউজুয়াল যেমন আটকে পড়ি আমি। তারপর এখানে এত সুন্দর করে লাইটিং দিয়ে শারদ শুভেচ্ছা আমাদের welcome জানিয়েছিল, খুবই সুন্দর দেখতে লাগছিল, খুবই ভালো লাগছিল। আর এখন যেহেতু মা নেই, তো পুরো গোটা শহরটা, গোটা জায়গাগুলো পুরো ফ্যাকাশে হয়ে গেছে এখন।
বৃষ্টি কিন্তু এখনো থামেনি, কিন্তু অল্প একটু কমেছে, ওই জন্য বেরিয়ে গেছি আর খুব ভালো লাগছে।
সামান্য তাও বৃষ্টি পড়ছিল আর আমি এদিক ওদিক দেখছিলাম, ওকে বলছিলাম তাড়াতাড়ি চলো। তারপর ভাবলাম যে ব্রিজ দিয়ে উঠতে দেবে, কিন্তু ব্রিজ দিয়ে উঠতে দেয়নি, দুঃখের বিষয়, একদম ফালতু লোকজন। ভেবেছিলাম ব্রিজের মধ্যে দিয়ে যাবো, কটা ফটো ক্লিক করবো আর দেখাবো তোমাদের পুরো ভিউজটা, কিন্তু দুঃখের বিষয়ে আমাকে ওখানে উঠতে দেয়নি।
পুলিশওয়ালাগুলো এতটা ফালতু, ওপর দিয়ে যেতে দিল না। এত সুন্দর লাইটিং আছে, ভালো ভালো ক্যাপচার করতে পারতাম, সহ্য হলো না ওদের।
তারপর অনেকটা ঘোরার পর ফাইনালি একটা মণ্ডপে আমি এলাম। খুবই সুন্দর ছিল ঠাকুরটা, আর খুবই সুন্দর পরিবেশটাও ছিল। ঠাকুরটা খুবই ভালো ছিল আর ডেকোরেশনটাও খুবই সুন্দর দেখতে লাগছিল। আর এই যে পুরো ঢাকের সাজ করেছিল, তোমাদের সামনে থেকে আমি ঠাকুরটা দেখাবো। দেখো পুরো ঢাকের সাজ করেছিল ঠাকুরে, খুবই সুন্দর লাগছিল দেখতে, অপূর্ব দেখতে লাগছিল। ওখান থেকে বেরিয়ে আমরা অন্য একটা প্যান্ডেলে চলে যাই। এখানে এই লাইটিংটা হয়েছিল আর এই সুন্দর সুন্দর গেট করেছিল পাখা আর কুলো দিয়ে। তো
তো আমরা এখন আছি জিডি ব্লকের সামনে, মানে জিডি ব্লকেই দাঁড়িয়ে আছে এখন। আর ও এখন চা নিচ্ছে, মানে যেখানেই যাবে আগে চা খাবে। তো চাটা খাই, চাটা খেয়ে এখান থেকে যাবো। গরম খুব,
না দিদি, খুব গরম নেই, মিডিয়াম গরম আছে, খারাপ না। বলো, লেবু চা, দুধ চা, কফি।
ভালো করেছে চাটা। বলো চাটা খাই, তারপর এখান থেকে বেরোবো। আর প্রচুর ভিড় হচ্ছে এখন। সবাই কি সুন্দর ব্যাক ক্যামেরা করে, আমি পারি না। চাটা খেয়ে নিই, চাটা খেয়ে নিয়ে কোথায় যাচ্ছি সেখানে দেখা করছি, চলো।
তারপরেও বৃষ্টি পড়ছিল অনেকক্ষণ ধরে, প্রায় 2-2.5 ঘন্টার ওপরে প্যান্ডেলে বসেছিলাম। তারপরে বৃষ্টির মধ্যে বেরিয়ে গেছিলাম।
পুরো ভিজে চান হয়ে গেছে। এখন একটা দুজন এখানে বসো।
তারপরে আমরা কয়দি কিচেনে ঢুকে গেছিলাম। এটা এলিগেন্ট রোডে নতুন করেছে, ওই জন্য এখানেই ট্রাই করতে এলাম। বাট এই সেকশনটা ভেজ, যারা ভেজ খাবে তারা এই সেকশনে থাকবে, আর পাশের ফ্লোরে নন ভেজ। তারপর যখন জানতে পারলাম এখানে নন ভেজ নেই পাশের ফ্লোরে, তো তারপর ওখানেই চলে গেলাম। তার আগে একটু ওয়াশরুমে গেছিলাম। এইখানে নন ভেজ আইটেম সব পাওয়া যায়। এটা হলো তার পাশের ফ্লোরেই ছিল, মানে পাশেই ছিল। আর এখানে তন্ময় অর্ডার দিচ্ছিলো যে কী খাবে না খাবে। তো আমি ভাবছিলাম যে ফিশের কিছু আইটেম খাবো, কিন্তু এত রাত হয়ে গেছে ওই জন্য ফিশের আইটেমটা নিলাম না। তো আমি বললাম ঠিক আছে, নর্মালি চিকেন আর বিরিয়ানিটাই অর্ডার দাও। ফাইনালি আমাদের চিকেন কষা আর এদিকে মাটন বিরিয়ানি দেখতে খুব। তারপর আমাকে খাবারটাও সার্ভ করে নিজেই খেতে শুরু করে দিয়েছিলো, এত খিদে পেয়েছিলো ওর। তারপর এখানে আমি ফিরনি খাচ্ছিলাম, আর আমাকে না জানিয়ে ভিডিওটা করছিলো, জন্য একটু রেগেও গেছিলাম আমি। তারপর আমরা খাওয়া দাওয়া করে একটু ঘুরতে বেরিয়েছিলাম আবার। তো অষ্টমীর ভিডিওটা আমি এখানেই শেষ করছি, কারণ এরপরে আরও নতুন নতুন ভ্লগ আছে, এডিট করে ছাড়া হচ্ছে না। ভিডিওটা ভালো লাগলে কিন্তু অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করতে একদমই ভুলো না। জানি ভিডিও দিতে লেট হচ্ছে, তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। Tata, bye.